দুটি শিব মন্দির জোড়া এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এই মন্দির প্রাচীন শিবালয়, বঙ্কিমচন্দ্র ভট্টাচার্য মহাশয় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এবং প্রাচীন শিবালয় থেকে বোঝাই যাচ্ছে যে মন্দিরটি কিন্তু সত্যি কিন্তু বহু প্রাচীন। আজকে এমন একটি মন্দিরের ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি বন্ধুরা, কালীঘাট চত্বরে অবস্থিত প্রাচীন শিবালয়। দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে চত্বরে বিভিন্ন দিকের বিভিন্ন রকম মন্দির কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা, যেমন বগলামুখী এবং নকুলেশ্বর শিবের মন্দির এবং নবগ্রহ মন্দির এবং আরও অনেক মন্দির যেগুলো কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি আমার এই চ্যানেলে। এবং আজকে কালীঘাট চত্বরে কিন্তু অবস্থিত আরও একটি কিন্তু প্রাচীন শিব মন্দির। সেই প্রাচীন শিব মন্দিরের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি এবং এই মন্দিরে আপনারা কীভাবে আসবেন এবং কি কি দেখার আছে সেই সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রাচীন কালীঘাট মন্দির সৃষ্টির প্রথম থেকেই গড়ে উঠেছিল বিভিন্ন রকম প্রাচীন মন্দির এবং বর্তমানে নতুন নতুন আরও অনেক মন্দির তৈরি হয়েছে কালীঘাট চত্বরের বিভিন্ন দিকে। বিশেষ করে গঙ্গার ঘাটের উপরে অনেক মন্দিরের উপরে ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম বিভিন্ন এপিসোডে আমার এই Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলে। এবং আজকে আরও একটি প্রাচীন শিবালয়ের মন্দিরের সম্বন্ধে তুলে ধরতে চলে এসেছি আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আজকে যে মন্দিরে আমরা চলে এসেছি এই মন্দিরটিও বহু প্রাচীন, এর নামও তাই প্রাচীন শিবালয়।
ঠিক একেবারে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন যে জোড়া শিব মন্দির দুটি পরস্পর কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে আছে এবং সামনে কিন্তু মা সরস্বতী ঠাকুর একটি কিন্তু বিগ্রহ রয়েছে এবং পাশেই দেখতে পাচ্ছেন ছোট একটি হনুমানজির মূর্তি এবং ছোট মন্দির করা এবং পাশেই রয়েছে লোকনাথ বাবার খুব সুন্দর কিন্তু বিগ্রহ। তো দেখতেই পাচ্ছেন যে লোকনাথ বাবার কিন্তু খুব সুন্দর একটি বিগ্রহ, যেটা কিন্তু আমরা এখানে দেখে নিতে পাচ্ছি। এবং এই প্রাচীন শিবালয়ের অভ্যন্তরীণ বাবা লোকনাথের যে বিগ্রহটি আপনারা দেখতে পাবেন, বাবার চোখের দিকে তাকালে এক অদ্ভুত অনুভূতি চলে আসবে এবং পাশেই দেখতে পেয়ে যাবেন বজরংবলী হনুমানজির একটি খুব সুন্দর বিগ্রহ। মন্দির জোড়া শিব মন্দিরে কিন্তু এদিকে একটি ভগবান শিবের কিন্তু লিঙ্গ রয়েছে এবং সঙ্গে রয়েছে নন্দী মহারাজ এবং দেখতে পাচ্ছেন যে একটি শিব মন্দির এইদিকে রয়েছে এবং আর একটি শিব মন্দির ঠিক পাশেই রয়েছে, মানে পাশাপাশি দুটি কিন্তু শিব মন্দির, জোড়া শিব মন্দির, প্রাচীন শিব মন্দির নামকরণ এই শিব মন্দির দুটির। শিবলিঙ্গ এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন কোষ্ঠী পাথরের নির্মিত এবং সামনেই রয়েছে নন্দী মহারাজ। শিব চতুর্দশী, শিবরাত্রি বিভিন্ন সময় কিন্তু এখানে ধুমধামের সহিত পূজা হয়ে থাকে। প্রতিদিনই বাবার মাথায় জল ঢালতে এখানে ভক্তদের আসতে দেখা যায়। প্রতি সোমবারে বিশেষ পূজা হয়ে থাকে। আরও একটি শিবলিঙ্গ এবং শিব মন্দির, দুটি শিব মন্দির পরস্পর জোড়া রয়েছে, জোড়া শিব মন্দির। কালীঘাট চত্বরে কিন্তু এরকমই কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু মন্দির কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো কিন্তু আমরা কিন্তু অনেকেই কিন্তু জানি, কিন্তু বেশিরভাগ কিন্তু জানি না। আজকে সেই প্রাচীন শিব মন্দির তার চত্বরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং আপনারাও ইচ্ছে করলে কিন্তু এই শিব মন্দিরে এসে কিন্তু ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর এক অনুভূতি এবং ভগবান কালীঘাট মন্দিরে যখনই আপনারা আসেন মায়ের দর্শনে, হাতে যদি কিছু সময় থাকে তাহলে কিন্তু এইরকম প্রাচীন শিবালয়ের বাবা শিবের এই মন্দির আপনারা দেখে যেতেই পারেন খুব অল্প সময়ের মধ্যে। এই মন্দিরে যদি আপনারা আসতে চান তো কীভাবে আসবেন চলুন সেইটা একটু জেনে নেব। মন্দিরে আসার জন্যে এদিকটা গঙ্গাঘাট চলে যাচ্ছে এবং তার ঠিক সামনে দিয়ে গলিটা ঢুকে যাচ্ছে, এই দিকেই কিন্তু ঢুকতে হবে। সবথেকে ভালো হয় যে ছেষট্টি পল্লী যে দুর্গা পুজোটা হয় সেটা কিন্তু এই দিকে হয়। ঠিক ছেষট্টি পল্লী দুর্গা পুজোর ঠিক সামনেই কিন্তু পড়বে এই প্রাচীন শিবালয়। এই যে সামনের যে গলিটি চলে যাচ্ছে, সামনের রাস্তাটি, এটা কিন্তু গঙ্গার ঘাটের দিকে চলে যাচ্ছে এবং তার ঠিক ডান হাতেই কিন্তু রয়েছে কিন্তু কালীঘাট মন্দির। কালীঘাট মন্দিরের থেকে কিন্তু গঙ্গার দিকে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার থেকে এসে এই সামনের এই গলিতে আপনাদের প্রবেশ করতে হবে এবং প্রবেশ করলে কিন্তু দেখতে পাবেন যে কালীঘাট ব্যায়াম সমিতি। দেখতেই পাচ্ছেন যে এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমার, যে এটি কিন্তু কালীঘাট ব্যায়াম সমিতি যেটা দেখা যাচ্ছে। এবং এই সামনের দিকে, মানে পাশে বলা যায়, এই পাশের দিকে ঠিক দুটি শিব মন্দির জোড়া এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এই মন্দিরের ঠিক পাশেই দেখতে পারবেন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বন্ধুরা দেখুন, এটি কিন্তু একটি বিদ্যালয়, অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পাশেই কিন্তু রয়েছে কিন্তু এই জোড়া প্রাচীন শিব মন্দির, যেটি কিন্তু কালীঘাট চত্বরে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত এবং বিভিন্ন রকম কিন্তু মন্দির সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।